মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে রেড এর মধ্যে আপনার ট্যাটু করা, আর একটা হচ্ছে এই যে গ্রিনের মধ্যে ট্যাটু করা, ঠিক আছে? ফুল লোড করবেন, ঠিক আছে? ম্যাগজিন ফুল লোড করে দেন হচ্ছে ইউজ করবেন। অসাধারণ একটি gelblaster, জেল ব্লাস্টারের মধ্যে ভালো কোয়ালিটির একটা গান। তো এই জন্য আজকে একটা ধামাকা প্রাইস দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম Bashundhara City level 1 block C, দোকান নাম্বার 99 100 Mafi Toys। Mafi Toys চলে আসলাম, দেখাবো বাচ্চাদের আনকমন খেলনা। চলে যাব সিয়ান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন বাচ্চাদের?
আজকে বাচ্চাদের জন্য অসাধারণ একটি গান নিয়ে এসে পড়ছি। গানটার মডেল হচ্ছে M416, M416 model.
M416
অসাধারণ একটি গান দেখতে পাচ্ছেন কিন্তু ভাইয়া, এটা কিন্তু gelblaster, অসাধারণ একটি gelblaster.
gel blaster,
জেল ব্লাস্টারের মধ্যে ভালো কোয়ালিটির একটা গান, ঠিক আছে?
ভালো কোয়ালিটি, সাউন্ডটা তো খুবই সুন্দর,
এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে রেড এর মধ্যে আপনার ট্যাটু করা, আর একটা হচ্ছে এই যে গ্রিনের মধ্যে ট্যাটু করা, ঠিক আছে?
দুইটা কালার।
দুইটা কালারে। তো আসেন আমরা এই যে এইটা আনবক্সিং করি।
এটা কিভাবে কি চলবে ভাইয়া?
হ্যাঁ, সবই আমি দেখে দিচ্ছি। আগে আনবক্সিং করতে হবে, আগে আনবক্সিং করে নেই। এটার মধ্যে কি কি দেওয়া আছে আমি আপনাদেরকে খুলে দেখে দিচ্ছি। তো গাইজ আসেন আমরা একটু আনবক্সিং করে দেখি কি কি থাকতেছে এটার মধ্যে।
তো এটা পুরা ইনটেক থাকে, পলিথিন করা,
ইনটেক থাকে, জি হ্যাঁ। পানি থেকে বিরত রাখার জন্য হচ্ছে আপনার সেফটির জন্য পলি দেওয়া আছে। সেটা কি কি থাকবে, ওয়াটারপ্রুফ পলি।
ওয়াটারপ্রুফ পলি। খোলার পরে একটা সাদা বক্স পেয়ে যাবেন, তারপরে অসাধারণ গানটি থাকবে,
এই যে দেখেন অসাধারণ এক পার্টস, পুরো রিয়েলিস্টিক এর মতো। পার্ট বাই পার্ট আমি দেখাচ্ছি। এই যে ফার্স্ট হচ্ছে দেখাই, এই যে ম্যাগজিন, ঠিক আছে? এই যে স্টকটা, এটা হচ্ছে সাইলেন্সার, এটা স্কোপ, এই যে গানের আর দুইটা পার্ট, ঠিক আছে? এই যে রিচার্জেবল ব্যাটারি, 500 mAh এর ব্যাটারি পাবেন, প্লাস একটা অসাধারণ চার্জার পেয়ে যাবেন,
চার্জার কেবল,
চার্জার কেবল পেয়ে যাবেন। এই যে একটা আপনার প্রোটেক্টেবল সানগ্লাস, ফাইবারের গ্লাসটা অনেক ভালো।
প্রোটেক্টেবল সানগ্লাস ফাইবারের।
আর এখানে আছে টোটাল, এই যে এখানে অনেকগুলো আপনার জেল গান হবে 5000 পিসের।
গ্লাসটা খুবই ভালো আছে। 5000 পিস, 5000 পিস বুলেট পেয়ে যাবেন।
জি,
আর এর সাথে ম্যানুয়াল কার্ড থাকবে না?
তো আসেন এটা,
ম্যানুয়াল কার্ডটা দেখেন
হ্যাঁ ম্যানুয়াল তো অবশ্যই থাকবে, কিভাবে কি ইউজ করতে হবে এই যে দেখেন ম্যানুয়াল দেওয়া আছে, কিভাবে কি ইউজ করতে হবে, কিভাবে কি ফিটিং করতে পারবেন দেওয়া আছে।
কিভাবে কি করতে হবে তার জন্য ম্যানুয়াল দেওয়া আছে। যে ম্যানুয়ালটা দেখেও আপনি ফিটিং করতে পারবেন আপনার নিজেরাই, ঠিক আছে? আর এটা হলো কোম্পানি ওয়ারেন্টি কার্ড।
ওই ওয়ারেন্টি কার্ড লাগবে না, আপনি দেখে দিই এটা কিভাবে লাগাতে হবে, ফিট করতে হবে, গানটা কিভাবে আপনার ফিট করতে হবে দেখে দিই। তো গাইজ দেখেন কমপ্লিট হয়ে গেল আমাদের M416 model. অসাধারণ একটি গান দেখতে পাচ্ছেন, একটা গ্রিনের মধ্যে শেড হবে ট্যাটু, আর একটা হচ্ছে রেড এর মধ্যে শেড হবে, দুইটাই অসাধারণ একটি গান। তো এটা আপনি কিভাবে কি করতে হয় আমি দেখে দিচ্ছি। ফার্স্টে যে এখানে প্রেস করবেন, এটা হচ্ছে ম্যাগজিন খোলার সুইচটা, ঠিক আছে? ম্যাগজিন খোলার সুইচটা, এখানে আপনার জেলগুলো আপনার লোড করতে হবে। এই যে জেল লোড করার জায়গাও দেওয়া আছে, আমি দেখে দিচ্ছি। আমার কাছে আগে
আমরা পানি দিয়ে আগে জেল লোড করে রাখছিলাম,
রিফিল করে আছে আমার কাছে। ফুল লোড করবেন, ঠিক আছে? ম্যাগজিন ফুল লোড করে দেন হচ্ছে ইউজ করবেন। এই যে আমি ফুল লোড করে ফেলেছি, অসাধারণ। এই যে এখানে লক বসে দিলে নিচে ধাক্কা দিলে লেগে গেল, ঠিক আছে? এখন এটা হচ্ছে আপনার, এটা প্রেস করে আগে বুলেটগুলো উপরে নিতে হবে। এ দেখেন ইজিলি বের হবে, এই যে বের হলো।
নিলে আর কি ইজিলি বের হবে, আপনার কোনো ইয়ে নেই। আর যদি আপনি ডাইরেক্ট দেন তারপরে বের হবে, সমস্যা নেই।
এখন ম্যাগজিনটা জায়গা মতো বসিয়ে দিলাম আমরা, এই যে বসে গেল, অসাধারণ, ঠিক আছে? এই দেখেন বের হচ্ছে, অসাধারণ।
তো সিয়ান ভাই, এই অসাধারণ গানটি আমাদের প্রাইস কত রাখতেছেন?
এটা মানে অসাধারণ চমক একটা প্রাইস দেবো আজকে, চমক প্রাইস।
চমক প্রাইস, রিচার্জেবল
এতদিন ভাই আমরা কোনো ভিডিও করতে পারিনি, কারণ আপনারাও জানেন যে দেশের পরিস্থিতি একটু ভালো ছিল না, এর জন্য আমাদের শপ ওপেন ছিল না। তাই বলে আমাদের বাচ্চারা, ভিউয়ার্সরা, কাস্টমাররা সবাই মাফি টয়েজের দিকে নজর ছিল যে কবে ওপেন হবে। তো আজকে অনেকদিন পরে আমরা ভিডিও করতে আসছি, তো এই জন্য আজকে একটা ধামাকা প্রাইস দিব। ধামাকা প্রাইসটা এই M416 মাত্র 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 4000 টাকার মধ্যে রিচার্জেবল গান পেয়ে যাবেন মাফি টয়েজে।
4000 টাকা, রিচার্জেবল জেল টাকার।
তো সিয়ান ভাই, এই গানটি যারা অর্ডার করতে চাবে তারা কিভাবে পারচেস করবে?
কিভাবে পারচেস করবে সেটা হচ্ছে আমাদের লোকেশন আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping mall, level 1, block C, shop number 77, 99 and 100। এই তিনটা শপের মধ্যে যে কোনো শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আমাদের অসাধারণ গানটি পেয়ে যাবেন, চমৎকার গানটি। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য আপনার কোনো চিন্তা করা লাগবে না, তারা শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিলে আমরা তাদের ঘরের দুয়ার পর্যন্ত পাঠিয়ে দেবে এই গানগুলো, একবারে ঘরের দুয়ারে যে চলে যাবে, সমস্যা নেই।
ঘরের দুয়ারে দিয়ে আসবে, Bangladesh এর 64 জেলায় নিতে পারবে,
Bangladesh এর 64 জেলা পর্যন্ত চলে যাবে এই গানগুলো। শুধুমাত্র 200 টাকা আমাদেরকে অগ্রিম বিকাশ করতে হবে, ওইটা জাস্ট কুরিয়ার চার্জটা জি
জাস্ট কুরিয়ার চার্জ, আর বাকি টাকা মাল হাতে পেয়ে পর আপনার দিলেই হবে।
দিলেই হবে। জি, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে তারপর পেমেন্ট করবেন, এরকম অপশন দেওয়া আছে আপনাদের জন্য ঢাকা বাইরে যারা আছেন। আর ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি আমাদের দোকানে এসে পড়ুন। আমাদের লোকেশন আবারও আমি রিপিট করতেছি, level 1, block C, shop number 77, 99 and 100, Dhaka Bashundhara city shopping মলে Mafi Toys.
Mafi Toys, Mafi টয়েসে চলে আসবেন এই অসাধারণ গানটি নেওয়ার জন্য। যারা যারা নিতে চান নিতে পারবেন। এটার ভিতরে হিউজ পরিমাণ স্টক আছে।
আমাদের ডিসপ্লেতে আপনার নাম্বার যেটা দেওয়া আছে ওইটাতে যোগাযোগ করুন, ওটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যাদের কোনো বিন্দু পরিমাণ যদি সন্দেহ থাকে তারা ভিডিও কল করবেন, ভিডিও কল করে আমাদের সব দেখে তারপর হচ্ছে আপনার অর্ডার করবেন লাগলে।
আমাদের ভিডিও কল দিয়ে দেখে সব ধরনের প্রোডাক্টই নিতে পারবেন, ঠিক আছে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
সব ধরনের প্রোডাক্ট আছে।
ভাই আজকের জন্য কি এই পর্যন্তই?
জি ভাই, আজকের জন্য এই পর্যন্ত, এই আইটেমে শেষ করতেছি। নেক্সট ভিডিও বানাবো আপনাদের কমেন্টের উপর নির্ভর করে। আপনারা শুধু কমেন্ট করবেন, জাস্ট একটা কমেন্ট করবেন কার কি প্রয়োজন হয়। আপনার কমেন্ট করলে আমরা নতুন ভিডিও আপনাদেরকে করে দেখিয়ে দিতে পারবো।